ওয়াইন কাদু লা ইয়াফতিনুনাকা আনিল্লাযী আওহায়না ইলাইকা লিতাফতারি আলাইনা গায়রা ওয়া ইযা লাত্তাখাযুকা খালিলা। এখান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আরব মুশরিকরা, বিশেষ করে মক্কার কাফের মুশরিকরা, কুরাইশরা, এরা যে কম্প্রোমাইজ করতে চেয়েছিল, আর কম্প্রোমাইজের একটা স্তরে গিয়ে তারা কিছু দাবি দাওয়া পেশ করেছিল, আজ এই ক্ষেত্রে তুমি একটু ছাড় দাও, আমাদের জন্য কিছু ডিসকাউন্ট করো, আমাদের গুলিও কিছু তুমি মানো আর তোমার গুলো আমরা মানছি, এইরকম যে প্রস্তাব পেশ করেছিল সেটাকে আল্লাহ নাকচ করে দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের প্রস্তাবে সামান্যতম তাদের দিকে ঝুঁকে যাননি বা একটুও মন যায়নি যে মেনেই নি কিছু কথা না। বিভিন্ন প্রস্তাব ছিল, তার মধ্যে একটা প্রস্তাব যেটা সূরা কাফিরুনের তাফসিরে বলা হয়েছে যে মুহাম্মদ, এক বছর তোমার আল্লাহর ইবাদত আমরা করি, আর এক বছর তুমি আসো আমাদের উপাস্যদের ইবাদত করো। এইরকম বেশ কিছু বিধিবিধানের ক্ষেত্রে দেখো আমরা আল্লাহর ইবাদত করছি, কিন্তু আমাদের দেবদেবী সম্পর্কে বলিও না যে লাতুজা মানাত এসবের পূজা চলবে না, 360টা মূর্তি চলবে না, এইসব চলবে না, এইসব কথা বলিও না। পজিটিভ করে দিচ্ছি, তুমি নেগেটিভ কিছু বলিও না, আমাদের এইসবের বিরুদ্ধে বলিও না, আমরা এটাও করি আর ওইটাও করছি, ঠিক আছে। এইরকম ছিল। কোন কোন তাফসীরকাররা উল্লেখ করেছেন যে কিছু গোত্র ছিল যাদের এলাকাটা মক্কার হারামের বাইরে পড়ছিল। আপনার হারামের একটা এলাকা হুদুদে হারাম, হারামের বর্ডার রয়েছে, বাইরে ছিল। তো ওরা প্রস্তাব পেশ করলো যে আমাদের বংশটা, গোত্রটা, কাবিলা একটু হারামের বাইরে পড়ছে, তো এক কাজ করেন, আমাদের এলাকাটা তো হারামে সামিল করে নেন। প্রস্তাব বিভিন্নভাবে তারা এই ধরনের আল্লাহর দিন বিরোধী প্রস্তাব পেশ করেছিল, উদ্দেশ্য কিন্তু অসৎ ছিল। এই প্রস্তাব পেশ করার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সামান্য ঝুঁকে যেতেন, তাহলে এর সাইড এফেক্ট, এর যে কুপ্রভাব পড়তো সেটা হচ্ছে, দেখো মোহাম্মদ আসলে মিথ্যাবাদী, যদি আল্লাহর কথাই বলবে তো রদবদল কেন হবে, তার কথার উপর সে স্থির থাকবে, অটল থাকবে। কিন্তু দেখো আমরা কম্প্রোমাইজ করতে চাইলাম, আমরা একটা প্রস্তাব পেশ করলাম, সেটা মঞ্জুর করলো, তার মানে সে বানানো ধর্ম পেশ করছে। বলতো না, বলতো না। এই সুযোগ হয়ে যেত। আল্লাহ এর জন্য শক্তভাবে সাবধান করে দিচ্ছেন যে কোনো কম্প্রোমাইজ নাই। আর এটা শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য না, কিয়ামত পর্যন্ত প্রত্যেক মুসলিমের জন্য। দিনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই। হ্যাঁ, দুনিয়ার ক্ষেত্রে ডিসকাউন্ট আছে। আপনি কোন অমুসলিমের কাছে 10,000 টাকা পাবেন, মাফ করে দেন, ডিসকাউন্ট মাফ পুরা, অসুবিধা নেই। 10 বছর পর দিও, যখন পারবে তুমি দিও, খুব ছাড়েন, কোনো অসুবিধা নেই। কিন্তু দিনের ক্ষেত্রে বলেন, দেখেন আপনি পজিটিভটা বলেন, নেগেটিভটা বলিয়েন না। ইল্লাল্লাহ বলেন আর লা ইলাহা বলিয়েন না, আর নেই আল্লাহ ছাড়া কেউ নেই এই কথা বলিয়েন না, চলবে?
রসুলকেও মানেন, আর আরো পীর ওলি মুর্শিদ তারা যেসব জিকির আজকার দিয়েছেন, মুরব্বী বুজুর্গানের দিন, তাদেরও তো একটা মর্যাদা আছে, সুতরাং তাদের কথাও শরীয়ত করে মানতে হবে। এইরকম ডিসকাউন্ট চলবে না ইসলামে, এইরকম ডিসকাউন্ট নেই। হ্যাঁ, উত্তম আচরণের ক্ষেত্রে, ভালো ব্যবহারের ক্ষেত্রে, উত্তম কথা বলার ক্ষেত্রে, সাহায্য করার ক্ষেত্রে, কেউ চিকিৎসা পাচ্ছে না চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে, কেউ খেতে পাচ্ছে না খেতে দেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ খুব করেন, খুব করেন, কিন্তু দিনের ক্ষেত্রে কোনো ছাড় চলবে না। দিনের ক্ষেত্রে বলবেন দেখো তোমাদের ঈদুল ফিতর ঈদুল আজহা ওটাও মানি, তা আমাদের ক্রিসমাস ডেটাও মানো, তোমাদের ঈদুল ফিতর ঈদুল আজহা মানি, তা আমাদের কালী পূজাটাও মানো, সরস্বতী পূজা মানো। না না, চলবে না, চলবে না। তোমাদের সালামটাও মানি, আমরাও মাঝে মধ্যে সালাম বলি, তো তোমরাও মাঝে মাঝে নমস্কার বলো। আল্লাহ পাক রব্বুল বলছেন ওয়াইন কাদু লা ইয়াফতিনুনাকা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সম্ভাবনা ছিল যে তোমাকে ফিতনায় ফেলে দিবে। কাছাকাছি অর্থ করলাম, ফিতনা শব্দ আল্লাহ ব্যবহার করছে, তোমাকে পদচ্যুত করবে, তোমার আপন জায়গা থেকে সরিয়ে ফেলবে। কি জায়গা সেটা? আনিল্লাযী আওহাইনা ইলাইক, ওই বিধান থেকে যা তোমার প্রতি ওহী করেছি, আমি যে ওহির বিধান পাঠিয়েছি সে ওহির বিধান থেকে তোমাকে দূরে সরিয়ে দিবে, ফিতনায় ফেলে দিবে, এই রকমের সম্ভাবনা ছিল। লেতাফতারি আলাইনা গায়রা, যাতে করে আমার সম্পর্কে তুমি ওয়াহি ছাড়া অন্য কোনো কথা বলো, গায়রা মানে গায়রাল ওয়াহি, ওয়াহি ছাড়া তোমার কিছু কল্পিত কথা তুমি বলো, আর বলার পরে তাদের সাথে একটা সন্ধি চুক্তি হয়ে যাক, কম্প্রোমাইজ হয়ে যাক, এইরকম তারা চাইছিল। ওয়াইজাল্লাহ খালিলা, তুমি যদি এরকমটা করতে যে ঠিক আছে তোমাদের কিছু মানলাম, আমারও কিছু মানো, হ্যাঁ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব তারা রেখে চলে যান, আমাদের দেব দেবীর বিরুদ্ধে বলিও না, এসব মূর্তি পূজার বিরুদ্ধে বলিও না, তোমাকে রাজা বানিয়ে দিচ্ছি মক্কা, হ্যাঁ তোমাকে সুশ্রী রমণীর সাথে বিবাহ করাই দিচ্ছি, তোমার জন্য জামান এলাকা মালাল কত পয়সা লাগবে, কত টাকা পয়সা সব আমরা কালেকশন করছি, করেছে না করেনি? আল্লাহ পাক বলছেন তুমি যদি তাদের কম্প্রোমাইজ মেনে নিতে তাহলে তখন তারা কি করতো? লাত্তা খাজুকা খালি, অবশ্যই তারা তোমাকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করত। হ্যাঁ রে মোহাম্মদ বন্ধু, মোহাম্মদ বন্ধু। আর আজকেও শুধু আপনি শিরক বিদাতের বিরুদ্ধে বলিয়েন না, নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত, জিকিরের গুরুত্ব, জিকিরের ফজিলত, এই শুধু এগুলো বলেন, যেমন একদল এগুলি করে বেড়ায় সারা পৃথিবীতে। হ্যাঁ, যদি এগুলি বলেন তো লাত্তা খাজুকা খালি, সবাই বন্ধু। ইহুদি কোথাও ঢুকতে পারে না, অন্য কোন দল ওখানে ঢুকতে পারে না, কিন্তু ইহুদি দেশে ইসরায়েলও ঢোকা যায়। এইরকম শুধু কাজ করে, শুধু নামাজের ফজিলত আর জিকিরের ফজিলত আর আধ্যাত্মিকতার ফজিলত আর তাজকিয়া নাফসের ফজিলত এগুলি বয়ান করে, আর নেগেটিভ না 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 শিরক নেই, বিদাত নেই, না এটা নেই, এই সুদ নেই, ওইসব না, ওইসব না, ওইসব বলিয়েন না আপনি। তাহলে লাত্তা খাজুকা খালি, অবশ্যই তোমাকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করবে, ঠিক কিনা? এরা সবার বন্ধু না, মুসলিমের বন্ধু, কাফের বন্ধু।
ওয়ালাউলা আন সাব্বাতনাক, আল্লাহ বলছেন যে হে নবী, তোমাকে যদি আমি দৃঢ় প্রতিজ্ঞ না রাখতাম, তোমাকে আমি অটল না রাখতাম, তোমার অন্তরকে শক্ত না করে দিতাম তোমার দ্বীনের ওপর, লাকাদ কিদতা তারকানু ইলাইহিম শাইয়ান কালিলা, তো সম্ভাবনা ছিল যে তুমি সামান্য তাদের দিকে ঝুঁকে পড়বে যদি আমি তোমাকে সুদৃঢ় না করতাম, মজবুত করে না রাখতাম। তা আল্লাহ পাক মজবুত করেছেন, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্যতম তাদের দিকে ঝুঁকেন। এই আয়াতের অর্থ এই কথা নয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঝুঁকে গেছেন, বরং এর অর্থ হচ্ছে যে আল্লাহ যদি তাকে স্থির না রাখতেন, অটলতা না দান করতেন, তাহলে তিনি ঝুঁকে পড়তেন কিছু। লাকাদ কিদতা তারকানু ইলাইহিম শাইয়ান কালিলা। আর এইরকম যদি তুমি করতে মুহাম্মদ, তুমি সবচেয়ে প্রিয় আমার, কিন্তু সবচেয়ে বড় শাস্তি তোমাকে দিতাম, আল্লাহ পাক বলছেন। এই আয়াতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত শক্ত শাস্তির কথা শোনানো হয়েছে, আর কোন আয়াত কোরআনে কারীমে নেই। ভালো করে শুনেন কি বলছেন আল্লাহ পাক, ইযান লা যাকনাকা দাইফাল হায়াত ওয়া দাইফাল মামাত। তুমি যদি এইরকম কাজটা করতে যে তাদের দিকে ঝুঁকে পড়তে আর তাদের কম্প্রোমাইজে কিছু কথা তাদের ধর্মের মেনে নিতে আর তোমার ধর্মের কিছু ডিসকাউন্ট করে দিতে, আমার কিছু ছাড়লাম তোমাদের কিছু মানলাম, এইরকম যদি করতে, তাহলে তোমাকে অবশ্যই আসাদন করাতাম, লাজাকনা চা খাইতাম, দেফাল হায়াত, ইহ জগতের দ্বিগুণ শাস্তি। দেফুন মানে ডবল, হ্যাঁ দেফুন, আর হায়াত মানে হচ্ছে ইহ জগৎ, ইহ দুনিয়ারও দ্বিগুণ শাস্তি দিতাম, অন্য অপরাধীকে যেই শাস্তি আমি দিই দুনিয়াতে তার ডবল শাস্তি তোমাকে দিতাম। অদেফাল মামাত, আর মৃত্যুর পরে যে শাস্তি অন্য লোকের হবে, অন্য কাফের মুশরিকের আর পাপিষ্টের হবে, তার চাইতে দ্বিগুণ শাস্তি তোমাকে দিতাম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ পাকের খলিল, খলিলুল্লাহ, তাকে আল্লাহ পাক এত শক্ত ভাষায় সাবধান করছেন যে খবরদার, তুমি কোন কুফরি শক্তির সাথে, কোন বাতিল শক্তির সাথে, কোন ভ্রান্ত পথের পথিকের সাথে কখনো দিনের ক্ষেত্রে, আল্লাহর ওহির ক্ষেত্রে কম্প্রোমাইজ করবে না। সুম্মা লা তাজিদু লাকা আলাইনা নাসিরা, অতঃপর তুমি আমার বিরুদ্ধে তোমার জন্য কোনো সাহায্যকারী পেতে না। কে তোমার সাহায্য করত আমি যদি শাস্তি দিতাম তাহলে?
ইসলামিক জ্ঞান অর্জনের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইসলাম প্রচারের জন্য ভিডিওটি শেয়ার করুন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি ক্লিক করুন।